আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা ইউটিউব চ্যানেলে আমার আজকে আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে ক্যান্সার। ক্যান্সার এখন খুব কমন একটি রোগে পরিণত হয়েছে। মরণব্যাধি ক্যান্সার আগে আমরা খুব কম মানুষের হয়েছে এরকম শুনতাম এবং এটাকে আমরা বড় লোকের অসুখ হিসেবে জানতাম, আর হাজারে কিংবা লাখে একজনের এরকম রোগ হতো। কিন্তু এখন বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের কারণে খাদ্যদ্রব্যে ভেজাল এবং বিভিন্নভাবে আমাদের বাতাস এবং পরিবেশ দূষিত হওয়ার কারণে ক্যান্সারের যে ঝুঁকি এবং ক্যান্সার হওয়ার প্রবণতা এটা অনেকাংশে বেড়ে গেছে এবং মানুষ খাদ্যের সাথে নানা রকম অস্বাস্থ্যকর এবং ক্যান্সার রোগে উৎপাদন করতে সহায়ক এরকম নানা রকম পদার্থ খেয়ে থাকে জেনে এবং অজান্তে, যার কারণে ক্যান্সারের ঝুঁকি এখন মারাত্মকভাবে বেড়ে গেছে। আগে আমরা জানতাম যে ধূমপান করলে ক্যান্সার হয় অথবা মাদক দ্রব্য গ্রহণ করলে ক্যান্সার হয়, কিন্তু এখন স্বাভাবিক যে খাবার আছে আমাদের খাদ্য তালিকায়, এইসব খাবারের ভেতরে নানা রকম ভেজাল উপাদান মিশ্রিত করে খাদ্য উৎপাদন করা হয়, যার কারণে মানুষ চাইলেও এই ঝুঁকি থেকে বেঁচে থাকতে পারছে না। তারপরও ক্যান্সারের মতো মারাত্মক মরণ ব্যাধি থেকে যেতে আপনারা আমরা সবাই কিছুটা হলেও দূরে থাকতে পারি, সেজন্য কিছু সচেতনতামূলক আলোচনা নিয়ে আজকে ভিডিও টিউটোরিয়ালটি উপস্থাপন করলাম।
চলুন এ বিষয়ে বিস্তারিত শোনা যাক। মানুষের বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। পঞ্চাশ বছর বা তার চেয়ে বেশি বয়সে এ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রকট আকার ধারণ করে। সুস্থ ও সুন্দর জীবনযাপনের মাধ্যমে সহজেই এই ঘাতক রোগের ঝুঁকি কমানো অনেকটা সম্ভব। জেনে নেওয়া যাক এ রোগের ঝুঁকি কমানোর কয়েকটি উত্তম পন্থা। প্রথম, স্লিম থাকুন। অতিরিক্ত ওজন প্রোস্টেট, অগ্নাশয়, জরায়ু, কোলন, ডিম্বাশয় ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এমনকি স্থূল নারীদের স্তন ক্যান্সারের ঝুঁকির প্রবণতাও ব্যাপক। তাই স্লিম থাকার চেষ্টা করুন। দ্বিতীয়, নিয়মিত ব্যায়াম করুন। গবেষণায় দেখা গেছে নিয়মিত ব্যায়াম সুনির্দিষ্ট কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে কার্যকরী ভূমিকা রাখে, যেমন কোলন ক্যান্সার। তাই নিয়মিত ব্যায়াম করুন। তিন, হাঁটুন। আরামপ্রদ কর্মকাণ্ড যেমন দীর্ঘক্ষণ বসে থাকা, শুয়ে থাকা, টিভি দেখা নানা ধরনের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, তাই এসব থেকে দূরে থাকুন। চতুর্থ, অ্যালকোহল পরিহার করুন। অতিরিক্ত মদ্যপান মুখ, গলা, খাদ্যনালী ও স্বরযন্ত্রের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, সুতরাং অ্যালকোহল খাবার থেকে বিরত থাকুন। পাঁচ বা পঞ্চম, ধূমপান পরিহার করুন। তামাক জাতীয় পণ্য ব্যবহার ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, তাই এগুলো সেবন এড়িয়ে চলাই উত্তম। ছয় নম্বর বা ষষ্ঠ, ত্বকের দাগ অবহেলা করবেন না। ত্বকে আঁচিল বা অন্য কোনো ধরনের উপদ্রব ঘটলে তা পরীক্ষা করান, কারণ এ থেকে ক্যান্সার সৃষ্টি হতে পারে। সপ্তম, উদ্ভিজ্জ খাদ্য খান। সব সময় স্বাস্থ্যকর খাদ্য খাওয়ার চেষ্টা করুন। উদ্ভিজ্জ খাদ্যের উপর জোর দিন। আর বিভিন্ন রাসায়নিক পদার্থ মেশানো ফলমূল কিংবা অন্যান্য যে খাবার, বেকারি জাতীয় খাবার, ফাস্টফুড জাতীয় খাবার, যেখানে কৃত্রিম বিভিন্ন মশলা, যেখানে অনেকটাই ক্ষতিকর নানান উপাদান থাকে, এগুলো বেছে খাওয়ার চেষ্টা করুন। সম্ভব হলে নিজের বাড়ির আঙিনায় তাজা শাকসবজি রোপণ করুন এবং সেগুলোর মাধ্যমে পুষ্টির চাহিদা পূরণ করুন। আর এগুলো যদি নিয়মিত ফলো করা যায় তাহলে আল্লাহ যদি চায় ইনশাল্লাহ অনেকটাই ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। সুতরাং যে সমস্ত ভাই এবং বোনেরা ক্যান্সারের মতো মারাত্মক মরণ ব্যাধি থেকে বেঁচে থাকতে চান, আশা করি আমাদের আজকের আলোচনাটি তাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি আলোচনাটি ভালো লাগে এবং মনে হয় এটা উপকারী, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আরও অনেক ভাই বোন এই আলোচনা থেকে উপকৃত হন।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও গুরুত্বপূর্ণ অনেক টিপস নিয়ে আমরা হাজির হব, সেগুলো আপনারা নিয়মিত পাবেন। কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে যেয়ে জানাবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহ প্রদান করবেন। তো আপনাদের সবার সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের প্রত্যেককে সফল জীবন দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।